আপনারা দেখছেন এই যে দ্বারকেশ্বর নদী, এখানে বসন্তপুর ঘাট। ঠিক এই নদীর মধ্যে দিয়ে কিন্তু বোটে করে বডিগুলো নিয়ে আসা হবে এমআইটি মোড় থেকে। আপনারা জানেন কিছুক্ষণ আগে সকালের দিকে এই ঘাটেই কিন্তু একটা দেহ উদ্ধার হয়েছিল। পরে কিন্তু আরও নিচের দিকে আরও দুটো বডি উদ্ধার হয়েছে। এই বডিটাকে নিয়ে গিয়ে বোটে করে চাপিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে ওই বডি দুটো তুলে আবার ফের একই রাস্তায়, এই যে নদী আপনারা দেখছেন, এই নদীর দিয়েই কিন্তু আবার বোটে করে বডিগুলো নিয়ে আসা হচ্ছে। ওই যে দূরে পাড়ে ওখানে কিন্তু পুলিশ রয়েছেন, সমস্ত ওখানে প্রচুর মানুষজন কিন্তু জড়ো হয়েছেন। অর্থাৎ এই রাস্তা দিয়েই কিন্তু বডিটা আসবে। রাস্তা বলতে এই নদীর মধ্যে দিয়ে বোটে করে নিয়ে আসা হচ্ছে। আমরা রয়েছি কিছুটা আগেই বসন্তপুর ঘাটে। বডি এলেই কিন্তু আপনাদেরকে লাইভে আসবো আবার, আপনারা সরাসরি দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ আপাতত।